হাই গাইস, আসসালামু আলাইকুম। বিদেশ যাওয়ার ক্ষেত্রে বা বিদেশ যাওয়ার পরে কি করণীয় সেটা ধারাবাহিকভাবে আপনাদের সামনে কথা বলছিলাম। আজকে সেটার চতুর্থ পর্ব আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ এরকম নিত্য নতুন অনেক আপডেট কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে কথা বলবো বিদেশ যাওয়ার পরে যে কি করণীয় আপনার সেটা। এক নাম্বার, দেশের ও পরিবারের কথা চিন্তা করা যাবে না। অর্থাৎ আপনি এতগুলো টাকা খরচ করে আপনি যখন বিদেশে গেলেন তখন আপনি দেশের কথা একটা চিন্তা থাকতে পারে, বন্ধু বান্ধব সবাইকে যখন রেখে যাবেন, মা বাবা অথবা বিবাহিত থাকলে বাচ্চা, তাদেরকে যখন আপনি রেখে যাবেন তখন আপনার একটু বেসিক্যালি প্রাথমিক অবস্থায় মনটা খারাপ লাগবেই। সেটা একদমই চিন্তা করা যাবে না, মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। আপনার মনে করতে হবে আপনি একটা নতুন দুনিয়ায় প্রবেশ করেছেন। দুই নম্বর, পাষাণ হতে হবে। প্রথমে প্রথমে একদম পাষাণ, ঠিক আছে, একদমই পাষাণ হতে হবে। আপনি মানে কিরকম কি ধরনের পাষাণ, ধরেন আপনি চিন্তা করছেন রাত্রেবেলা সারাদিন কাজ টাজ করে যখন আসবেন বাসায়, যখন তখন আপনার হচ্ছে ফ্যামিলির কথা মনে পড়বে, বন্ধু বান্ধবের কথা মনে পড়বে, আপনি যে যে দোকানে চায়ের আড্ডা দিতেন সেটার কথা মনে পড়বে। তো সেইগুলোকে অ্যাভয়েড করে চলতে হবে। তিন নাম্বার, কাজে মনোযোগী হতে হবে। অর্থাৎ আপনি যে কাজটার জন্য গেছেন, দেখেন আপনি আপনার কোম্পানিতে যদি একটা লোক আনেন, সে যদি অমনোযোগী হয় আপনি নিশ্চয়ই পছন্দ করবেন না। সেজন্য আপনি যে কোম্পানিতে গেছেন অবশ্যই তাদের মন জোগাড় করে এবং হচ্ছে ভালোভাবে কাজ করবেন। আপনি দেখেন কাজ করলেই না একমাত্র আপনার দাম আছে। আপনি যখন প্রবাসে গেলেন কাজের লোক হিসেবে কিন্তু আপনাকে ওখানে তারা নিয়ে গেছে, আপনাকে আপনাকে কিন্তু বসিয়ে খাওয়ানোর জন্য সেখানে নিয়ে যান নাই। সুতরাং আপনার কাজে যত স্কিল, কাজে যত দক্ষতা তাদেরকে দেখাতে পারবেন ততই কিন্তু আপনার মূল্য তাদের কাছে রয়েছে। চার নম্বর, টাকা ধরে রাখতে হবে। আপনি বেতন পাওয়ার পরে অনেক বাঙালি আমরা নিজের চোখে দেখেছি, তারা ক্যাসিনোতে যায়, এখানে যায়, সেখানে যায়, তাদের যে মূল্যবান টাকাগুলো আছে সারা মাস শেষে যে কষ্ট করে যে বেতনটা পায় সেটা কিন্তু নষ্ট করে ফেলে। অনেক সময় ক্যাসিনো খেলে, বাজে বিভিন্ন ধরনের থাকে না, বিভিন্ন ধরনের অভ্যাস, এগুলো করা যাবে না। আপনাকে একটা টার্গেট রাখতে হবে যে আমি এখন আজ থেকে পাঁচ বছর পর্যন্ত আমি প্রবাস জীবন কাটাবো, বা তিন বছর আমি প্রবাস জীবন কাটাবো, এরপরে কাটাবো না। আপনাদের চোখের সামনে দেখেন না মানুষ পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর ধরে বিদেশ কাটিয়ে দিছে, কিন্তু কিছু করতে পারে নাই। আর কিছু কিছু মানুষ আছে তাদের নেশা, এই নেশা করা যাবে না। প্রবাসের ক্ষেত্রে নেশা করা যাবে না। নেশা কি? বিদেশ থাকাটা একটা নেশা। অর্থাৎ সবাইকে রেখে, পরিবারের সবাইকে রেখে আপনি বিদেশ কাটাচ্ছেন, হ্যাঁ, অথচ আপনার কিন্তু পর্যাপ্ত আছে, আল্লাহ পাক ভালো দিয়েছে, আপনি ইচ্ছা করলে কিন্তু চলতে পারেন, তারপর আপনি প্রবাসে আছেন কেন? এটা একটা নেশা, এটাও হওয়া যাবে না। একটা টার্গেট রাখতে হবে।
পাঁচ নম্বর, অপ্রয়োজনীয় খরচ করা যাবে না। অপ্রয়োজনীয় খরচ করা যাবে না। আপনি হচ্ছে যেমন দেখা গেছে অহেতুক খরচ করে না, মানে যারা ওই দেশে থাকে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আড্ডা মারতেছেন, কথা বলতেছেন, আপনার নারী নারীর মানে কথাটা বলতে খারাপ লাগলো, এটাই বাস্তব, নারীর নেশায় পড়ে গেলেন। তো এই সমস্ত অপ্রয়োজনীয় যে খরচগুলো আছে, আপনার ফ্যামিলি আপনার কাছে যে টাকাটা চাইবে তাদেরকে হিসাব করে করে টাকা দিবেন, খাতায় লিখে রাখবেন এবং আপনি তাদেরকে বারবার সংকেত দিবেন যে আমি যে তোমাদেরকে প্রবাস থেকে কষ্ট করে টাকা দিচ্ছি সেটা তোমরা কি কি কাজে লাগাচ্ছ সেটা কিন্তু তোমরা লিপিবদ্ধ করে রাখবো, আমি দেশে এসে হিসাব নেবো। তা না হলে কিন্তু ওই যে কিছুদিন পরে পরে খবরে দেখেন না যে ফ্যামিলি আপনার জন্য কিছুই করে নাই, হ্যাঁ, তারপরে কান্নাকাটি, বিচার চাইতে হয়, এইগুলো থেকে সাবধান থাকতে হবে। দর্শক, আপনাদের অনেকটা সময় নষ্ট করলাম। পরবর্তী পর্বে আমরা বলে দেব প্রবাসে টাকা ধরে রাখার গোপন কৌশল। সেই কৌশলগুলো আমি আমার অভিজ্ঞতা থেকে এবং আমার যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে সবার অভিজ্ঞতার আলোকে সেই কথাগুলো আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা আরম্ভ করছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে করে রাখবেন চ্যানেলটা, এবং যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন এত কষ্ট করে এত সুন্দর সুন্দর আইডিয়া গুলো, ভিডিওগুলো আমি কিন্তু তৈরি করি আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য। কারণ আমি জানি প্রত্যেকটা, মানে আমি আমার বিগত ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমি ভালোবাসি, সবাই আর্থিকভাবে সচ্ছল থাকুক, তাহলে আমরা সারা পৃথিবীতে মাথা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। কোনো কোনো দেশে আমাদের কাজ করতে যেতে হবে না। সো সুতরাং আপনারা সেই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।